এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটি বড় বৈশিষ্ট্য ছিল প্রশ্নের ধরনে পরিবর্তন। আগে সেমিস্টারে যেখানে মূলত মাল্টিপল চয়েস প্রশ্ন ছিল, সেখানে এবার পরীক্ষার্থীদের মোকাবিলা করতে হয়েছে ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর দিয়ে। তাই পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে বেরিয়ে ক্ষোভ উগরে দিয়েছে এবং অনেকেই বলছে তাদের ব্যাচ নাকি গিনিপিগ ব্যাচ।
উচ্চ মাধ্যমিকের শেষ সেমিস্টার প্রথম পরীক্ষার মধ্য দিয়ে রাজ্যের লক্ষ লক্ষ পড়ুয়ার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হল। বুধবার সকাল দশটায় রাজ্য জুড়ে একযোগে শুরু হয় এই পরীক্ষা। প্রায় সাত লক্ষ দশ হাজার পরীক্ষার্থী বসে শেষ সেমিস্টারের প্রথম পরীক্ষায়। প্রশাসন ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দুই পক্ষই এই পরীক্ষা নির্বিঘ্ন করতে আগাম করা প্রস্তুতি নিয়েছিল। তার ফলও মিলেছে, বড় কোনো বিশৃঙ্খলার খবর মেলেনি। এবারের পরীক্ষার একটি বড় বৈশিষ্ট্য ছিল প্রশ্নের ধরনে পরিবর্তন। আগের সেমিস্টারে যেখানে মূলত মাল্টিপল চয়েস প্রশ্ন ছিল, সেখানে এবার পরীক্ষার্থীদের মোকাবিলা করতে হয়েছে ব্যাখ্যামূলক প্রশ্ন। সংসদে স্পষ্ট নির্দেশ ছিল, উত্তর লিখতে হবে নির্দিষ্ট শব্দ সংখ্যার মধ্যে। আলাদা করে কোনো লুজ শিট বা অতিরিক্ত কাগজ দেওয়া হয়নি। মূল উত্তরপত্রের নির্দিষ্ট জায়গাতেই লিখে শেষ করতে হয়েছে। ফলে অনেক পড়ুয়াকেই পরিকল্পনা করে উত্তর লিখতে হয়েছে। কোন প্রশ্নে কতটা লিখবেন তা আগে থেকেই ভেবে নিতে হয়েছে। পরীক্ষা দিয়ে বেরিয়ে কিছু পড়ুয়া ক্ষোভ উগরে দিয়েছে। অনেকেই নিজেদের গিনিপিগ ব্যাচ বলে উল্লেখ করে দাবি করে, নতুন সেমিস্টার পদ্ধতি ও প্রশ্নের ধরনে হঠাৎই বদল এনে তাদের উপর এক ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তাদের কথায়, আমাদের দিয়ে এক্সপেরিমেন্ট করা হলো, আশা করি পরের ব্যাচগুলো এই অভিজ্ঞতা থেকে উপকৃত হবে। যদিও একই সঙ্গে তারা এটাও স্বীকার করেছে যে যারা প্রশ্ন তৈরি করেছেন বা এই পদ্ধতি চালু করেছেন তারা নিশ্চয়ই বিষয়টি গভীরভাবে ভেবেই সিদ্ধান্ত নিয়েছেন। আরেকটি বড় অভিযোগ উঠেছে প্রস্তুতির সময় নিয়ে। একাংশ পড়ুয়ার দাবি, ছ মাসের সেমিস্টার গ্যাপ থাকলেও বাস্তবে পড়ার জন্য পুরো সময় তারা পায়নি। নানা কারণে হাতে এসেছে মোট চার মাসের মতো সময়। এত অল্প সময় বিশাল সিলেবাস শেষ করা অনেকের পক্ষেই অসম্ভব। তাই পরীক্ষায় যে ধরনের প্রশ্ন এসেছে তাতে বেশ চাপ অনুভব করেছেন তারা। এই সমস্ত অভিযোগ নিয়ে এখনো পর্যন্ত সংসদের তরফে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সংসদের তরফে পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে যে কড়া নজরদারি ও শৃঙ্খলা বজায় রাখা হয়েছে তা সকলেই স্বীকার করেছেন। বৃহস্পতিবার সকাল নটা পঞ্চাশ মিনিটেই সব কেন্দ্রে প্রশ্নপত্র বিলি হয় এবং ঠিক দশটায় পরীক্ষা শুরু হয়। প্রত্যেকটি কেন্দ্রে ছিল পর্যাপ্ত গার্ড, মোবাইল ফোন সম্পূর্ণ নিষিদ্ধ এবং অনিয়ম রুখতে বাড়তি সতর্কতা।
গার্ড দেওয়ার জন্য আশপাশের মাধ্যমিক ও প্রাথমিক স্কুলের শিক্ষকদেরও কাজে লাগানো হয়। পাশাপাশি নির্বাচনের আবহ এবং এসআইআর এর দায়িত্ব যাতে পরীক্ষায় প্রভাব না ফেলে সেই জন্য নির্বাচন কমিশন স্কুল পরিদর্শকদের পরীক্ষার দিনগুলিতে এসআইআর এর কাজ থেকে সম্পূর্ণ ছাড় দিয়েছে। ফলে শিক্ষক ও প্রশাসনিক কর্মীরা নির্ভরভাবে পরীক্ষার দায়িত্ব পালন করতে পেরেছেন। পড়ুয়াদের সুবিধার কথাও ভেবেছে পরিবহন দপ্তর। সকাল সকাল যাতে কেউ কেন্দ্রে পৌঁছতে সমস্যায় না পড়ে সেজন্য রাস্তায় নামানো হয়েছে অতিরিক্ত সরকারি ও বেসরকারি বাস। পুলিশের ভূমিকাও ছিল চোখে পড়ার মতো। মোড়ে মোড়ে পুলিশের সক্রিয় উপস্থিতি পরীক্ষার্থীদের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করেছে। সব মিলিয়ে শেষ সেমিস্টার প্রথম পরীক্ষা সুষ্ঠুভাবেই সম্পন্ন হল। যদিও প্রশ্নের ধরন এবং প্রস্তুতির সময় নিয়ে পড়ুয়াদের মধ্যে রয়েছে অসন্তোষ, তবু প্রশাসনিক ব্যবস্থাপনায় কোনো বড় ত্রুটি ধরা পড়েনি। এখন দেখার সংসদ পড়ুয়াদের এই প্রতিক্রিয়াগুলি কতটা গুরুত্ব দিয়ে বিবেচনা করে এবং ভবিষ্যতে সেমিস্টার পদ্ধতিকে আরও পড়ুয়া বান্ধব করতে কী পদক্ষেপ নেয়। High news network.